আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুহররম হলো ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। মুহররম শব্দটি আরবি, যার অর্থ সম্মানিত, পবিত্র। সূরা তওবা 36 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে মাসের সংখ্যা 12, তার মধ্যে চারটি মাস সম্মানিত: জিলকাদ, জিলহাজ, মুহাররম, রজব। হাদিসের মধ্যেও আসতেছে, আফজালুল আশহুরি শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহুল মুহাররম। শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যাকে তোমরা মুহাররম বলো। প্রাচীনকাল থেকে মুহররম মাস পবিত্র মাস হিসেবে গণ্য। মুহররমের 10 তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন একটি দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন এবং ফেরাউন ও তার দলবলকে দরিয়ায় নিমজ্জিত করেছিলেন। এর জন্য শুকরিয়া আদায় স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখতেন। মুহররম মাসের বিশেষ আমলের মধ্যে একটি আমল হলো মুহররম মাসের দুইটি রোজা রাখা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। এবং এর সওয়াবের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা রাখি যে তিনি পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। নফল রোজার পাশাপাশি মুহররমের বিশেষ আমল হলো তওবা ইস্তেগফার করা। কেননা তিরমিজি শরীফের 741 নং হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররম আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যেই দিন আল্লাহ তাআলা একটি সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আশা করা যায় সেই দিন আল্লাহ তাআলা অন্যান্য সম্প্রদায়ের তওবাও কবুল করবেন। মুহাদ্দিসিনগণ বলেন সেই দিনটি আশুরার দিন হওয়ার সম্ভাবনার কথা আছে। তাই আমরা আশুরার দিন এবং মুহররম মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করব। তৃতীয় যে বিষয়, মুহররম মাসে গুনাহকে বর্জন করা। কারণ মুহররম সম্মানিত 4 মাসের একটি মাস। এই মাসগুলোতে নিজেদের উপর জুলুম করা থেকে নিষেধ করা হয়েছে। সূরা তওবা 36 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই 4 মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করো না। অর্থাৎ আল্লাহ তাআলার নাফরমানি, অবাধ্যতার থেকে বড় জুলুম আর কি হতে পারে। এর জন্য আমরা মুহররম মাসে নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ। তাই মুহররম মাসে আমরা বিশেষ করে এই তিনটি আমল করতে পারি। প্রথম যে আমল, দুইটি রোজা রাখা। দ্বিতীয় যে আমল, বেশি বেশি তওবা ইস্তেগফার করা। তৃতীয় যে আমল, নিজেকে গুনাহ থেকে বিরত রাখা। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।